রাম।
শেখ হাসিনার বাপের নাম।
শেখ হাসিনার বাপের নাম।
হরে কৃষ্ণ হরে রাম।
এইমাত্র খবর এলো,
খুনি হাসিনা পালাই গেল।
খুনি হাসিনা পালিয়ে গেল।
এই মুহূর্তে খবর এলো,
এই মুহূর্তে খবর এলো,
খুনি হাসিনা পালাই গেল।
দুনো বনে মিল্লা,
দেশটা খাইছে গিল্লা,
দেশটা খাইছে গিল্লা।
দুনো বনে মিল্লা।
খুনি হাসিনার গালে গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
খুনি হাসিনার গালে গালে।
হরে কৃষ্ণ হরে রাম।
শেখ হাসিনার বাপের নাম।
শেখ হাসিনার বাপের নাম।
হরে কৃষ্ণ হরে রাম।
কই গেলি রে শালারা?
আইছে তোদের বাপেরা।
এইমাত্র খবর এলো, খুনি হাসিনা পালাই গেল।
খুনি হাসিনা পালাই গেল। এই মুহূর্তে খবর এলো,
এইমাত্র খবর এলো, হরে কৃষ্ণ হরে রাম।
খুনি হাসিনা পালাই গেল। শেখ হাসিনার বাপের নাম।
শেখ হাসিনার বাপের নাম।
হরে কৃষ্ণ হরে রাম।
ওবায়দুল কাদেরের গালে গালে।
জুতা মারো তালে তালে।
হাসিনার গালে গালে।
জুতা মারো তালে তালে।
হাসিনার গালে গালে।
জুতা মারো তালে তালে।
ওবায়দুল কাদেরের গালে গালে।
জুতা মারো তালে তালে।
হাসিনার গালে গালে।
জুতা মারো তালে তালে।
হাসিনার গালে গালে।
জুতা মারো তালে তালে।
গুন্ডা লীগের গালে গালে।
জুতা মারো তালে তালে।
এইমাত্র খবর এলো,
খুনি হাসিনা পালাই গেল।
এইমাত্র খবর এলো,
খুনি হাসিনা পালাই গেল।
খুনি হাসিনা পালাই গেল।
এই মুহূর্তে খবর এলো,
হরে কৃষ্ণ হরে রাম।
শেখ হাসিনার বাপের নাম।
হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম।
শেখ হাসিনার বাপের নাম।
এইমাত্র খবর এলো, খুনি হাসিনা পালাই গেল।
খুনি হাসিনা পালাই গেল। এই মাত্র খবর এলো, খুনি হাসিনা পালাই গেল।
এইমাত্র খবর এলো, খুনি হাসিনার গালে গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
খুনি হাসিনার গালে গালে।
দুনো বনে মিল্লা।
দেশটা খাইছে গিল্লা।
দুনো বনে মিল্লা।
দেশটা খাইছে গিল্লা।
দেশটা খাইছে গিল্লা।
দুনো বনে মিল্লা।
কই গেলি রে শালারা?
আইছে তোদের বাপেরা।
এইমাত্র খবর এলো,
খুনি হাসিনা পালাই গেল।
খুনি হাসিনা পালাই গেল।
এই মাত্র খবর এলো,
হরে কৃষ্ণ হরে রাম।
শেখ হাসিনার বাপের নাম।
শেখ হাসিনার বাপের নাম।
হরে কৃষ্ণ হরে রাম।
কই গেলি রে শালারা?
আইছে তোদের বাপেরা।
ওবায়দুল কাদেরের গালে গালে।
জুতা মারো তালে তালে।
কাউয়ার গালে গালে।
শেখ হাসিনার গালে গালে।
কাউয়া কাউয়া।
কা, কা, কা।
কাউয়ার গালে গালে।
জুতা মারো তালে তালে।
হাসান মাহমুদের গালে গালে।
জুতা মারো তালে তালে।
স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর গালে গালে।
জুতা মারো তালে তালে।
স্বরাষ্ট্রমন্ত্রীর গালে গালে।
জুতা মারো তালে তালে।
আইন মন্ত্রীর গালে গালে।
জুতা মারো তালে তালে।
আইন মন্ত্রীর গালে গালে।
জুতা মারো তালে তালে।
ওবায়দুল কাদেরের গালে গালে।
জুতা মারো তালে তালে।
শেখ হাসিনার গালে গালে।
জুতা মারো তালে তালে।
এইমাত্র খবর এলো, খুনি হাসিনা পালাই গেল।
খুনি হাসিনা পালাই গেল। এই মাত্র খবর এলো,
এইমাত্র খবর এলো, খুনি হাসিনা পালাই গেল।
খুনি হাসিনা পালাই গেল। এই মাত্র খবর এলো, দেশটা খাইছে গিল্লা।
দুনো বনে মিল্লা। দেশটা খাইছে গিল্লা।
দুনো বনে মিল্লা।
হরে কৃষ্ণ হরে রাম।
শেখ হাসিনার বাপের নাম।
হরে কৃষ্ণ হরে রাম।
শেখ হাসিনার বাপের নাম।
এইমাত্র খবর এলো।
খুনি হাসিনা পালাই গেল।
খুনি হাসিনা পলাই গেল।
এই মাত্র খবর এলো।
খুনি হাসিনার গালে গালে।
জুতা মারো তালে তালে।
আওয়ামী লীগের গালে গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
শেখ হাসিনার গালে গালে।
কাউয়ার গালে গালে।
কই গেলি রে শালারা?